আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন সাকাটার কিং_হট F1 hybrid 1102 চারা, মরিচের চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের চারা, রোগমুক্ত শিকড়যুক্ত। যারা মরিচ খুঁজতেছেন যে কী করবেন, তারা কিং_হট 1102 লাগাতে পারেন। এটা মাঠ পর্যায়ে রেজাল্ট খুবই ভালো, সম্পূর্ণ কোকোপিটের চারা, রোগমুক্ত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। আমাদের সবজির ইউনিট হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেসা, পাগলাপুর, সদর রংপুর। এখানে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা জেলা সদরে বাসের মাধ্যমে ডেলিভারি করে আসতেছি।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।